কবিতার নাম ননদ। এক ঝাঁক হাসি আর আনন্দের মাঝে যে লাগায় নোনা, জীবনের হাসি বা দুঃখকে একই লাগে, যায় না চেনা। এমন এক প্রাণীর নাম হয় ননদ, হারিয়ে যায় যার প্ররোচনায় আমোদ প্রমোদ। জীবনে কেবল বেড়েই চলে আপদ বিপদ। লোকে ইহার নাম বলে নাকি রায় বাঘিনী, যে কোনো কিছুকে ইস্যু করে দেয় জ্ঞানের বাণী। এক নামেতে ভিন্ন রূপ দেখাতে সে পারে, কেউ ব্যথা দেয়, কেউ করে ওঠে আহারে। সকল ভাইয়ের বোনেরা কি হয় রায় বাঘিনী, নাকি আছে দয়ার শরীর মনটি বিনোদিনী? কেউ তো আবার বন্ধু হয়, কেউ আবার দিদি, শাসনও করবে সদুপদেশও দেবে, যদি হয় দিদির মতো দিদি। যে কারোর কাছ থেকে জ্ঞান নিতে লাগে বড় অসহ্য, নিজে একটু বেগুন হয়েও লোককে দেখায় ধৈর্য। একটু ঝামেলা হলে মিটিয়ে না দিয়ে দেয় সেটা উস্কে, ছাই চাপা আগুন আগলে দিয়ে মনে মনে হাসে মিসকে। কেউ আবার ছড়ি ঘোরায় অন্যের সংসারে, নিজের সংসার তো লবডঙ্কা ছুঁচোয় ডন মারে। ফ্রিতে জ্ঞানের ঝুড়ি বাড়াতে খুঁজে নাও নিজের জন্য এমন এক ননদ। তবে সাবধান, জীবনে welcome করে নিও যখন তখন আসতে বিপদ। তাদের জীবন মধুময় যারা পায় ননদকে বন্ধুরূপী ঢাল। রঙিন হয় তার ছোঁয়াতে, ভাইও পায় খুশি মন, জীবন হয় সফল। এমন কার আছে জানাও মন্তব্য করে, কে বা হাসি মুখে কে বা দুঃখে মরে। এরপর আর বলার নাইকো কিছু আর, শেষ পংক্তিতে তাই জানাই সকলকে নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন।